হিন্দি ভাষা শিখুন সহজে আজকের ভিডিওতে থাকছে কিছু গুরুত্বপূর্ণ হিন্দি বাক্য যা প্রতিদিন কথা বলতে কাজে লাগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি আমার হাতে সময় নেই মেরা পাস ওয়াক নেহি হে আমার হাতে সময় নেই এর হিন্দি মেরা পাস ওয়াকথ নেহি হে ওকে এখন যেতে দাও উ সে আভি জানে দো ওকে এখন যেতে দাও এর হিন্দি হবে উভি জানে দো সে কিছু জানে না উ পাতা কুছ পাতা নেছ পাতা নেহি তাড়াতাড়ি নিয়ে আসো জলদি সে লেকে আও তাড়াতাড়ি নিয়ে আসো এর হিন্দি হবে জলদি সে লেকে আও আমার তারা আছে মুজে জলদি হে মুজে জলদি হে আমার তারা আছে এর হিন্দি মুঝে জলদি হে কাল আবার আসবেন কাল ফিরসে আইয়ে গা কাল ফিরসে আইয়ে গা ঘরের ভিতরে আসো ঘর কা আন্দার আও ঘরের ভিতরে আসো এর হিন্দি হবে ঘর কা আন্দার আও এতে কতক্ষণ সময় লাগবে ইসমে কিতনা ওয়াক্ত লাগেগা ইসমে কিতনা ওয়াক্ত লাগেগা আপনি কবে আসবেন আপ কাব আইয়েঙ্গে আপ কাব আইয়েঙ্গে এত দেরি হলো কেন ইতনা দের কিউ হুয়া इतना देर क्यों हुआ ए तो देरी होलो एर हिंदी इतना देर क्यों हुआ तुम्हार उद्देश्य की एर हिंदी तुम्हारा मकसद क्या है तुम्हार उद्देश्य की एर हिंदी तुम्हारा मकसद क्या है तार नाम की तुम्हार मने अच्छे तार नाम की तुम्हार मने अच्छे क्या उसका नाम तुम्हें याद है क्या उसका नाम तुम्हें याद है ताकि अद्भुत लक्ष्य उसे आजीब लग रहा है उसे आजीब लग रहा है तार नाम मोने नहीं उसका नाम याद नहीं है उसका नाम याद नहीं है तार नाम मोने नहीं अर हिंदी उसका नाम याद नहीं है ओजुहात तियोना बहाना मत बनाओ वजूहत दियो ना एर हिंदी बहाना मत बनाओ शेखाने गिए लाभ नहीं उहा जाके फायदा नहीं उहा जाके फायदा नहीं आमी तुम्हार मतो छिलाम मैं तुम्हारा जैसा था मैं तुम्हारा जैसा था आमी तुम्हार मतो छिलाम एर हिंदी मैं तुम्हारा जैसा था তোমার কি তার চেহারা মনে আছে তুমি উস্কা সকল ইয়াদ হে তুমি উস্কা সকল ইয়াদ হে কারো সাথে খারাপ কথা বলবে না কিসিসে গলত বাত মত কর না কিসি গলত বাত মত কর না আপনি আমাকে কিভাবে চিনেন আপ মুঝে ক্যসে জানতে হ আপনি আমাকে কিভাবে চিনেন এর হিন্দি आप मुझे कैसे जानते हो अपनी आगामी काल क आप काल कहा जा रहा है आप कल कहा जा रहा है ताकि मौजा करो ना उसे लेकर मजाक मत करो उसे लेकर मजाक मत करो हमी अपना मत नई मैं आपका जैसा नहीं हो मैं आपका जैसा नहीं हो আমি আপনার মতন ওই মেয়ে আপকা জয়সা নেহি গোসল করতে দাও মুজে নাহানে দো মুজে নাহানে দো এর জন্য আপনি দায়ী ইসিকে লিয়ে আপ জিম্মেদার হো ইসিকে লিয়ে আপ জিম্মেদার হো এর জন্য আপনি দায়ী এর অর্থ ইসিকে লিয়ে আপ জিম্মেদার হো আপনি আমাকে কিভাবে চিনেন আপ মুঝে ক্যসে জানতে হো আপ মুজে ক্যসে জানতে হো বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি করবেন আমাদের সাথেই থাকবেন আমি ভাবছি তুমি এটা জানো মেয়ে সোচা তুম ইয়ে জানতে হো মে সোচা তুম ইয়ে জানতে হো সে তোমাকে খুঁজছে तुम्हें ढूंढ रहा है भो तुम्हें ढूंढ रहा है से घुम से भो अभी भी सो रहा है भो अभी भी सो रहा है ताकि जिज्ञेस करे लाभ नहीं उसे पूछ के फायदा नहीं है उसे पूछ के फायदा नहीं है अमी जत तो दूर जानी मैं जहाँ तक जानता हूँ मैं जहाँ तक जानता हूं हमी नोड़ते पारी ना मैं हिल नहीं सकता मैं हिल नहीं सकता अमार पक्ष थे के ताके एटा दाओ मेरे तरफ से उसे ये दो मेरे तरफ से उसे ये दो तुम खूब बड़ भूल करे छो तुम बहुत बड़ा गलती किया तुम बहुत बड़ा गलती किया তুমি এখান থেকে চলে যাও তুম ইহাসে চালা যাও তুম ইহাসে চালা যাও আমি একটু দেরি করে ফেলেছি মেয়ে থোড়া দেড় দি মেয়ে থোড়া দেড় দিই তুমি আমার সময় নষ্ট করছো তুম বরবাদ রাহে হো তুম বরবাদ রাহে হো আমি তোমার বাসায় আসবো মে তোমারা ঘর আউঙ্গা মে তোমারা ঘর আউঙ্গা আমি তোমার বাসায় আসবো তার থেকে শিখো উঠছে শিখো নিশ্চয় কিছু আছে জরুর কুছ নিশ্চয় কিছু আছে জরুর কুছ হে আমি তোমাকে আগেই বলেছিলাম મે તુમહે પહેલે બોલા થા હમે તુમાકે આગેઈ બોલે ચિલામ એર હિન્દી મે તુમહે પહેલે બોલા થા એય બેક્ટી ખોબ ભારી યે ઝોલા બહોત ભારી હે યે ઝોલા બહોત ભારી હે તારા અનેક પરિશ્રમ કરેચે હોલોક બહોત મહેનત કિયા હે હોલોક બહોત મહેનત કિયા હે कथा बोलते चाहना में तुमसे बात करना नहीं चाहता मैं तुमसे बात करना नहीं चाहता होमार साथ कथा बोलते चाहना मैं तुमसे बात करना नहीं चाहता हो क्या तुम मुझे सुन रहे हो क्या तुम मुझे सुन रहे हो বন্ধুরা আজকের ভিডিওটি এখনো পর্যন্তই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ